আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকলের কাছে দোয়া চাইতেছি। আমি এখন বাগমারায় সফরের উদ্দেশ্যে আসা। তো ফজর পর আপনাদের সাথে এই তো ফ্রি সময়। এখন আন্ধার আন্ধার ভাব, তেমন সকাল হয়নি। ফজরের নামাজের পরে ছাদের উপরে দেখাইতেছি আপনাদেরকে। দেখি গাইস, আবারও ফ্রি থাকলে আবারও হচ্ছে আপনাদের সাথে দেখা হবে অনলাইনে, মানে ইউটিউবে। ফজর পর ভালো লাগতেছে না। ওখানে একটু দেন, ওখানে ওখানে একটু দেন। আবারও দেখা হবে নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।